সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে এই সমন্বয়কারী বৈষম্য বিরোধীদের কিংস পার্টির থেকে বিলুপ্ত করার জন্য, পদত্যাগ করার জন্য দাবি করেছেন ইলিয়াস সাহেব। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি, কেন করেছে, কি জন্য করেছে। আমি পূর্বে আপনাদের বলেছি, কিন্তু আপনারা অনেকেই আমার কথাটাকে হাস্য উপহাস্য করে ফেলেছেন বা এটাকে ওইভাবে রিসিভ করেননি। আমি বলেছিলাম সমকামী যারা আছেন, সেই সমকামী ফাউন্ডেশন থেকে সমকামী কামী এর যে একটা সিন্ডিকেট, সেখান থেকে অনেক অর্থ পেয়েছেন কিছু সমন্বয়কারী, এবং এমনকি ধর্মবিদ্বেষী যারা আছেন তাদের কাছ থেকে কিছু অর্থ পাওয়ার পর এই সমন্বয়কারীদের জাতীয় নাগরিক পার্টিতে তাদেরকে অন্তর্ভুক্ত করেছেন। ইতিমধ্যেই ধর্মবিদ্বেষী ও সমকামীদের নিয়ে এই ইলিয়াস সাহেব, সাংবাদিক ইলিয়াস আপনারা জানেন, মব তৌহিদি জনতা এই কিংস পার্টির দিক নির্দেশনাকারী দুইজন ব্যক্তি, একজন হলো ইলিয়াস সাহেব আর একজন হলো এই পিনাকী ভট্টাচার্য। দুইজন একই সুতায় গাথা। ইলিয়াস সাহেব যেহেতু বলেছে, এটা পিনাকী সাহেবেরও একই কথা। এখানে এই সমন্বয়কারীরা যে জাতীয় নাগরিক পার্টি ঘোষণা করেছেন, সেখানে মাজারুল ইসলাম বণিক, তিনি তার নাম বলেছেন ইলিয়াস সাহেব, তিনি হচ্ছেন ধর্মবিদ্বেষী। এই ধর্ম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে তিনি কটূক্তি করেছেন। বিভিন্ন তথ্যপত্র এই ইলিয়াস সাহেব, সাংবাদিক ইলিয়াস সাহেব দিয়েছেন। এরপরে আছে রাখাল রাহা। এই রাখাল রাহা হলো সমকামী এর একজন মূল নায়ক হোতা। আর একজন আছে মুনতাসির মামুন। এই এরা হচ্ছে এই সমকামী। সমকামী বোঝেন তো, এই সমকামীর লোকদেরকে পুনর্বাসন করার জন্য এই জাতীয় নাগরিক পার্টিটা পদক্ষেপ নিয়েছে। আসলে এই পিনাকী ভট্টাচার্য সাহেব এবং ইলিয়াস সাহেবকে বলবো, আপনারা তো বাইরে থাকেন, আপনারা যে যেভাবেই উৎসাহ উদ্দীপনা যতটুকুই অর্থ যা কিছুই দেন না কেন, তাতে তো তাদের অনেক চাহিদা, সেই চাহিদা তো পূরণ হচ্ছে না। তাদের চাহিদা পূরণ করার জন্য অনেক অর্থ দরকার, অনেক বড় বড় গাড়ি দরকার, শার্ট পাঞ্জাবি দরকার, তাদের অনেক কিছু দরকার। সেখানে তারা তো একটু সুযোগ যেহেতু পেয়েছে, আর এই সুযোগ কে হাতছাড়া করে? যে সুযোগ শেখ হাসিনাও হাতছাড়া করেনি, তাহলে এরা কি সেই সুযোগ হাতছাড়া করবে? প্রশ্নই আসে না। সুযোগ যেহেতু পেয়েছে, সেহেতু তাদের দরকার অর্থ ধন সম্পদ, তাদের দরকার আপনাদের মতো একটু কিছু অর্থ ধন সম্পদ থাকলে তাদের মতো ফ্রান্স, আপনাদের মতো France, Malaysia, Indonesia, Japan, Kuwait, Canada, Switzerland, এইসব জায়গায় গিয়ে থাকতে পারবে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে তাদের এই যে অনলাইন ভিত্তিক, এই যে অনলাইনের এই ক্রিপ্টোকার যে এটা অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে তাদের পাঁচশত তেপ্পান্ন কোটি টাকা এই তাদের পাঁচজন সমন্বয়কারীদের ভিতরে চলে আসছে। এখন আপনারা অনেক হুঙ্কার দিচ্ছেন, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন, সবকিছু বোঝা হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো নাহিদ ইসলামের কিংস পার্টি আর এই সমন্বয়কারী সারজিস হাসনাত আবদুল্লাহ, তাদের তো চাহিদা আছে, এবং শুধু তাদের কেন, এই যে তাদের সাথে যারা সমন্বয়কারী আছে তাদেরও তো চাহিদা আছে। সে চাহিদা পূরণ করতে সমকামিতা প্রতিষ্ঠা করার দরকার হলে সেটা করবে। যদি মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারের জন্য যদি কোনো কিছু করা লাগে সেটা করবে। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভাকাঙ্ক্ষী থাকলে সেটা করা লাগে। সবকিছু মিলিয়েই তো একটা রাজনৈতিক দল হয়। যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে ইসলাম বিদ্বেষী এই দরকার, সমকামিতা দরকার, এরপর দেশের বিভিন্ন সেক্টরের মানে কি বলবো মব তৌহিদি জনতার দরকার। এই মব তৌহিদি জনতার মাধ্যমেই এই এই যে রাজনৈতিক দলটা গঠন করা হয়েছে, সেখানে তাদের কি পারপাস, কিভাবে কি করছে একমাত্র তারা জানে আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি তাদেরকে বলবো ধর্মবিদ্বেষী এবং সমকামীর ব্যাপারে আমি গত পনেরো বছর বারো তেরো বছর আগেও আমি বলেছি যে সমকামী যখন শুরু হয়েছিল, হ্যাঁ, তখন থেকেই আমি বলেছিলাম যে রাজবাড়ির একটা ছেলে মেয়ে ছিল, সে ছেলে হইয়া অনেক কিছু করেছে, নাম ছিল তার চম্পা। তখন থেকে আমি ভিডিও করেছিলাম যে সমকামী এবং ধর্মবিদ্বেষী, এবং এই সমকামী হচ্ছে তিনি ধর্ম কি, তার ধর্মকে তিনি বিশ্বাস করে না বিধেই তিনি সমকামিতার সাথে লিপ্ত। সুতরাং এই সকল লোকজন যদি আপনাদের দলের ভিতরে পোস্ট পজিশন থাকে, তাহলে আপনাদের দলের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়িয়ে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।